আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এনায়েত ফেরদৌস চৌধুরী আপনাদের সাথে আছি। আমি প্যারালিগ্যাল হিসেবে তানন অ্যাটর্নি থানন রেজভির সাথে কাজ করি। আমার সাথে আছেন অ্যাটর্নি থানন রেজভি এবং আমার অ্যাসোসিয়েট সুমায়া। আজ আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমরা কথা বলবো, যে তথ্যটা হলো Property Damage. Property Damage বলতে আমরা যেটা বুঝাই, গাড়ি, বাড়ি, যে কোনো সম্পত্তি যেটা আপনি নিজে ওন করেন, বা আপনি দুর্ঘটনা, যে কোনো দুর্ঘটনা ঘটলে যে আপনারা যে এই Property Damage ক্ষতিগ্রস্ত হয়, সেটা আপনারা কীভাবে রিকভার করবেন ইন্স্যুরেন্স থেকে, বা এই কাভারেজগুলো কীভাবে, ইন্স্যুরেন্স কাভারেজগুলো কীভাবে হেল্প করে, এইগুলো এই টপিকগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আমি অ্যাটর্নি থানন রেজভিকে বলবো, আপনি যদি এই টপিকগুলো নিয়ে ইন ডিটেলস আমাদের সবাইকে কিছু কথা বলতেন, তাহলে আমাদের জন্য, সবার জন্য ভালো হবে।
আসসালামু আলাইকুম আমার সব আজকের ভিউয়ার্সরা। আমার নাম হচ্ছে অ্যাটর্নি থানন রেজভি। আমার as Ferdous introduce himself, this is Sumaiya. আজকে আমরা Property Damage নিয়ে কথা বলবো। What what does property damage means? Property damage হচ্ছে আমরা যখন একটা গাড়ি দুর্ঘটনা ঘটে, গাড়ির যে ক্ষতিপূরণটা হয়েছে সেটাকে আমরা বলি Property Damage মোস্টলি। তার মধ্যে আরও অনেক কিছু থাকতে পারে। ফর এক্সাম্পল, আপনার গাড়ির ভিতরে যদি আপনাদের সেলফোন থাকে, যেটা গাড়ি অ্যাক্সিডেন্টের কারণে আপনাদের সেলফোনটা আপনারা ভাঙছে বা আপনার নষ্ট হয়েছে। যদি আপনাদের কারো কুকুর যদি থাকে গাড়ির ভিতরে, that could term as property damage as well. So আমরা Property Damage বলতে এটা could be a bike too, বা একটা বাইসাইকেলও হইতে পারে। এগুলোকে আমরা মোটামুটি বলি সব কিছুকে যে যেগুলো হচ্ছে economic loss in terms of tangible items, এটাকে আমরা বলেছি property damage. So difference between property types, right? আমাদের বাসারও আমরা ইন্স্যুরেন্স কিনতে পারি, আমরা গাড়িরও ইন্স্যুরেন্স কিনতে পারি। গাড়ির ইন্স্যুরেন্সের সময় আমরা Collision Coverage, আমি যেটা মোস্টলি আজকে আমরা একটু ফোকাস করবো আজকের যে ভিডিওটাতে, যে আমরা সবাইকে, আমার যত বাঙালি ভিউয়ার্স আছে এখানে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা একটু ঠান্ডা মাথা আমাকে একটু শুনেন যে কলিশন কভারেজটা কি। আপনারা ধরেন হচ্ছে একটা গাড়ি কিনছেন, আপনার ইন্স্যুরেন্স নিচ্ছেন। এখন আপনার গাড়ি ইন্স্যুরেন্স কেনার পর আপনার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনি যখন আপনার ইন্স্যুরেন্স এজেন্ট থেকে যখন ইন্স্যুরেন্সটা কিনছেন, আপনি কলিশন কভারেজটা কিনেন নাই, খালি লায়াবিলিটি কিনছেন। ওই ক্ষেত্রে কি হবে, আপনাকে ধরেন ফেরদোস ফর এক্সাম্পল আপনাকে গাড়ি হিট করলো। এখন ফেরদোসের ইন্স্যুরেন্স বলতেছে যে আপনাকে up to ten thousand dollar পর্যন্ত আপনার গাড়ির ক্ষতিপূরণ দিবে, কিন্তু আপনার যে গাড়িটা ছিল সেই গাড়িটা is worth twenty thousand dollar. So এখন যদি আপনাদের কলিশন কভারেজটা না থাকে, On top of that ten thousand dollar আপনি কোনো রিকভারি কিন্তু করতে পারবেন না on top of that ten thousand dollar. তো আপনি কী হলো, আপনার যদি কলিশন কভারেজ না থাকে, খালি লাইবিলিটি থাকে আপনার ইন্স্যুরেন্সে, অটো ইন্স্যুরেন্সে, আপনি দশ হাজার ডলারের বেশি আর পাবেন না। তো কিন্তু আপনি অনেক টাকা লস করলেন। আমি আরেকটা সিনারিও দেখাতে চাই, সেখানে হচ্ছে ধরেন একটা হিট অ্যান্ড রান অ্যাক্সিডেন্ট, যেখানে আপনার হচ্ছে গাড়ি আপনাকে হিট করে কেউ চলে গেল, আপনার ওই যে গাড়িটা আপনাকে যে হিট করছে ওর কোনো ইন্স্যুরেন্স ইনফরমেশন আপনি পাইলেন না, বা আপনি পুলিশ রিপোর্টকে আপনি ফাইল করতে পারলেন না ওই গাড়ির ব্যাপারে। কিন্তু আপনার এখন ইন্স্যুরেন্সের সাথে কলিশন কভারেজ নাই, খালি হচ্ছে লায়াবিলিটি। তখন তাহলে কী হলো যে আপনার ওন ইন্স্যুরেন্স কোম্পানি তখন বলবে, হ্যাঁ তুমি গাড়ি তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, ইয়েস আমি তোমার ইউএম কভারেজ বা ইউআইএম কভারেজ বা এসইউএম কভারেজ যেগুলো আমরা বলি, যদি আপনার যদি ওই ড্রাইভার যদি ইন্স্যুরেন্স থাকে, আমি বডলি ইঞ্জুরি আপনাকে রিকভারি করতে পারবেন আন্ডার ইউএম আনইনশিওর্ড মোটরিস্ট আন্ডারে, কিন্তু আপনার যে গাড়িটা যে আপনার ক্ষতি হলো সেটার জন্য কিন্তু আপনি কোনো টাকা পেলেন না। সো হিট অ্যান্ড রান ক্ষেত্রে এইসব ক্ষেত্রে আমাদের খুবই দরকার, যখন ওই ড্রাইভারের ইন্স্যুরেন্স যখন আমরা ফর এক্সাম্পল আপনাকে যে গাড়িটা মারছে ওই গাড়ির অ্যাক্টিভ কোনো ইন্স্যুরেন্স ছিল না, ওই ক্ষেত্রেও আপনার কলিশন কভারেজটা থাকলে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে ক্ষতিপূরণটা দিত আপনার গাড়িটার জন্য। আমরা আজকে কিন্তু কোনো বডলি ইঞ্জুরি নিয়ে কোনো কথা বলবো না। হ্যাঁ, আমরা personal injury attorney, but today we only gonna focus on property damage issue, যে আমাদের গাড়ি ক্ষতিপূরণের আমরা কি করি বা কি করা উচিত। আমরা জানি যে আমরা আমরা বাঙালিরা খুব লাইক করি, আমরা আমাদের ডেইলি আর্নিংয়ের মধ্যে আমরা Uber, Lyft, DoorDash, Grubhub, Uber Eats আমরা এইসব ইউজ করি। হ্যাঁ, আমি ফার্স্ট টাইম একটু বলবো যে গ্রাবহাব আর উবার ইটসের ব্যাপারে। হুম গ্রাবহাব আর উবার it's খুবই একটা ডিফিকাল্ট একটা, আমি বলবো একটা খুবই, ওরা খুবই difficult. Why? Let me tell you. আপনারা যখন উবার বা লিফট চালান তখন লিফটকে ইন্স্যুরেন্স করে হচ্ছে প্রোগ্রেসিভ, আর উবারকে ইন্স্যুর করে হচ্ছে Liberty Mutual. On the other hand যদি গ্রাবহাব বা উবার it's করেন আপনারা, গ্রাবহাব আর উবার ইটসের কোনো পার্সোনাল ইন্স্যুরেন্স কোম্পানি নাই। তো আল্লাহ মাফ করুক, আপনার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলো while doing Grubhub or Uber Eats, right? আপনার গ্রাবহাব আর উবার it's বলবে, হেই তাই না, তোমার ক্লায়েন্ট উবার it's গ্রাবহাব চালাইছে, but we don't have an insurance company who is gonna reimburse for your client's damages, or গাড়ি ক্ষতিপূরণ হোক বা আপনার বডলি ইঞ্জুরি হোক, উবার it's বা ডোর গ্রাবহাব পে করবে না। তখন আমরা তার অটো ইন্স্যুরেন্সকে ফোন দিয়ে বলি যে এই দেখো আমার ক্লায়েন্ট তো অ্যাক্সিডেন্ট করছে, তোমার গাড়িটা কি ঠিক করা দিবা নাকি? তখন অটো ইন্স্যুরেন্স বলবে, তাই না, তোমার ক্লায়েন্ট আমাদেরকে জীবনও জানাই নাই যে তোমার ক্লায়েন্ট উবার it's বা DoorDash, sorry not DoorDash, Uber Eats বা গ্রাবহাব করে। তখন কি হলো, অটো ইন্স্যুরেন্সে বললো যে আপনাকে কেউ পে করবে না, গ্রাবহাব আর উবার ইটসও বলতেছে আপনাদের কোনো কভারেজ নাই। অন the other hand ডোর ড্যাশ থাকলে ডোর ড্যাশেও আপনার কোনো প্রপার্টি ড্যামেজের কিন্তু কভারেজ নাই, বাট ব্লু স্টার ক্লেমস যারা হচ্ছে ইনশিওর করে ডোর ড্যাশকে, তারা আপনার medical bills and wage loss pay করবে, কিন্তু অ্যাট the same time আপনার কিন্তু প্রপার্টি ড্যামেজটা ওরা আবার পে করতেছে না। অ্যাট the same time আমরা যদি আবার আপনার অটো ইন্স্যুরেন্সকে বলি, আপনার অটো ইন্স্যুরেন্স কিন্তু বলবে যে hey, your client never let us know that he he is gonna drive for DoorDash. সেটা কিন্তু একটা খুব একটা ডিফিকাল্ট একটা সিচুয়েশনে পড়ে গেলেন আপনারা। Uber Eats sorry Uber and Lyft যারা আমরা রাইড শেয়ার করি, এখানে একটা মজার জিনিস আছে। এখানে level one, level two and level three আছে। লেভেল ওয়ানটা কি? লেভেল ওয়ানটা হচ্ছে যখন আপনি অ্যাপ অন কিন্তু আপনার কোনো কাস্টমার আপনি পিক আপ করতেছে না। ওই ক্ষেত্রে কি হয়, আপনার যদি কলিশন কভারেজ না থাকে, আপনার আপনার অটো ইন্স্যুরেন্স পে করতেছে না, আমরা ওই ড্রাইভার যে ড্রাইভার আপনাকে হিট করছে ওই ড্রাইভার থেকে আমরা টেন থাউজেন্ড ডলার পর্যন্ত নিতে পারবো, yes, as long as he or she has an active policy at the time of the accident. কিন্তু লেভেল ওয়ানে আপনাকে Property Damage ওরা পে করবে না, ওই ক্ষেত্রে আমাদের অটো ইন্স্যুরেন্সের কাছে যেতে হয়। এখন আমরা আসি হচ্ছে লেভেল টু। লেভেল টুটা কি? যে আপনার একটা অ্যাপে আপনারা ঢুকছেন, আপনারা রাইড শেয়ার করতেছেন, আপনার একটা কাস্টমার এখন পিক আপ অন the ওয়েতে যাচ্ছেন, তখন একটা গাড়ি একটা একটা অ্যাক্সিডেন্ট হলো, ওই ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, আপনার অটো ইন্স্যুরেন্স জীবনে পে করবে না, কারণ আপনারা ওরা একটা সিস্টেম আছে, ওরা সিস্টেমে বের করে ফেলবে যে না আপনারা ডোরড্যাশ সরি আপনার উবার আর লিফট আপনারা করতেছিলেন, আইদার ওয়ান। তখন বলবে যে না আমরা তোমার কোনো প্রপার্টি ড্যামেজের জন্য ক্ষতিপূরণ দিব না। কিন্তু উবার লিবার্টি মিউচুয়ালকে ইনভলভ করবে, লিফট প্রোগ্রেসিভকে ইনভলভ করবে। ওরা তখন বলবে হ্যাঁ তানেন, we gonna pay for your client's property damage, but the first two thousand dollar he has to pay out of his pocket. তো আমাদের level two and level three kinds of works in the same way. Level three হচ্ছে আপনার যেখানে আপনার যাত্রী আছে, আপনাদের প্যাসেঞ্জার অলরেডি আপনাদের সাথে আছে, রাইট? ওই ক্ষেত্রে আপনাদের প্রথম দুই হাজারটা ওরা পে করবে, কিন্তু Liberty Mutual and Progressive at the same time দেখবে যে আপনার কলিশন কভারেজ আছে নাকি। আপনাদের যদি কলিশন কভারেজ না থাকে তখন কিন্তু উবারের হচ্ছে লিবার্টি মিউচুয়াল আর লিফটের প্রোগ্রেসিভ বলবে যে আমরা তোমার কোনো গাড়ির ক্ষতিপূরণ দিব না। আপনি কিন্তু মনে রাখেন যে আপনার অটো ইন্স্যুরেন্স কিন্তু বলতেছে যে আপনার কিন্তু ক্ষতিপূরণ দিবে না, কারণ আপনারা উবার বা লিফট চালাচ্ছেন। এখন আমি ওই ড্রাইভার থেকে আপনার জন্য আমি দশ হাজার ডলার নিয়ে দিলাম, রাইট? কিন্তু আমাদের বাঙালিরা আমাদের জানি আমাদের সুন্দর সুন্দর গাড়ি আছে, আমাদের গাড়ির দাম এক একজনের বিশ হাজার ডলার, তিরিশ হাজার ডলার। এই যে দশ হাজারের পরে যে বিশ হাজার বা তিরিশ হাজার পর্যন্ত যেই আমার যে দশ হাজার বা বিশ হাজার যে লসটা হচ্ছে, এটা কে কভার করবে? আপনারা তখন বলবেন যে ওয়াও তাই I have gap coverage, কারণ আমার এটা হচ্ছে ফাইন্যান্স ভেহিকল, আমার এটা লিজড ভেহিকল, আমার গ্যাপ কভারেজ আছে। না, আপনার গ্যাপও কভার ইন্স্যুরেন্স দিবে না, গ্যাপও এটা কভার করবে না, because আপনার কলিশন কভারেজ নাই। সো আপনাদের গ্যাপ গ্যাপকে ট্রিগার করতে হইলেও আপনাদের কলিশন কভারেজ মাস্ট থাকতেই হবে। আমি আমার দুই আমি আগে ফেরদোসকে বলবো যে ফেরদোস, তুমি তোমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্সে তুমি আমাকে দুইটা সিনারিও দাও, একটা সিনারিও দাও যেখানে তোমার আমাদের ক্লায়েন্টরা স্ট্রাগল করছে। আমি ট্রাই করবো যে আমি যেন ওই জিনিসটাকে কীভাবে আমরা ফিউচার যেন অ্যাভয়েড করতে পারি, ওইটা আমরা ইনশাল্লাহ আমরা এখন কথা বলবো।
Of course. So, um, from my experience, I I, you know, I I deal with property damage almost every single day. Um, so আমাদের এই এক ক্লায়েন্ট যে um, গাড়ি ফাইন্যান্সে কিনা হয়েছিল, um, গাড়ির অ্যামাউন্টটা সামওয়্যার অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড ছিল, আহ, কিন্তু উনি কাজে উবারের কাজে ছিলেন, অ্যাক্সিডেন্ট করেছেন Uber while he was working for Uber. So the other party's insurance um, had only state minimum coverage, property damage coverage, which is ten thousand dollars, and they paid ten thousand dollars. Now, he does not had uh, collision coverage. Owner collision coverage নিজের ইন্স্যুরেন্সের থ্রুতে না থাকায় উবার যে লিবার্টি মিউচুয়াল ওরা ডিনাই করছে যে ওরা কোনো টাকা পে করবে না প্রপার্টি ড্যামেজের জন্য। সো ওনার নিজের ইন্স্যুরেন্স পে করে নাই, লিবার্টি মিউচুয়াল পে করে নাই, বাট ওনার দশ হাজার টাকা পে করছে, কিন্তু ব্যাংক ওনার কাছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার পায় ও করে। So now you have to pay the bank. Of course the car is total, ব্যাংককে পে করতে হবে। ওনার কাছে অনলি টেন থাউজেন্ড ডলার আছে, বাকিটা যে কারের যে ভ্যালু গ্যাপ ইন্স্যুরেন্স পে করার কথা, গ্যাপ ইন্স্যুরেন্স পে করবে না because he did not had collision coverage with through his own insurance. So now he had to pay পনেরো হাজার টাকা ওনার পকেট থেকে পে করা লাগছে ওনার গাড়ির জন্য।
Quick question.
Sure.
So as far as I know, if you finance or lease, you have to have a comprehensive, which is full coverage or collision coverage.
Hundred percent.
How those clients of yours get out the car from the dealership without the comprehensive?
Okay, but the great question. What they can do is, yes, when you initially purchase the vehicle, you have to have full coverage, right?
Yeah.
But that coverage you can cancel after six months. So
So that's what the key, uh, tricky.
that's what I'm telling you. Yes, but excellent question. So yes, when you buy a vehicle, even for my own vehicle, right? I have a leased vehicle. When, when I wanted to purchase the vehicle, they said, yes, Tanan, you have to have full coverage. But এখন after a year, after six months, যখন আমি আমার আবার এক এজেন্সির কাছে গেছি যে হেই আমাকে রিনিউ করো, ও আমাকে জিজ্ঞেস করেছে তানন do you want full coverage or you don't want full coverage? তার মানে কি হলো যে আফটার সিক্স মান্থস তুমি আপনারা ফুল কভারেজ থেকে আপনারা সরে যেয়ে খালি লাইবিলিটি নিতে পারবেন, যেটা আপনারা প্লিজ করেন না। সুমাইয়া এখন আরেকটা আমাকে সিনারিও বলবে যেখানে আমাদের ক্লায়েন্ট আবার একটু ডিফিকাল্টি ফেস করছে।
আসসালামু আলাইকুম। <clears throat> আমার নাম সুমাইয়া। আমি অ্যাটর্নি রিজভি বাই অ্যাটর্নি রিজভিদের সাথে কাজ করি আমাদের অফিসে এখানে। ওয়ান সিনারিও আমি বলতে চাইছিলাম, um, আমাদের একটা ক্লায়েন্ট ছিল, উনি একটা ভেরি সিভিয়ার অ্যাক্সিডেন্টে ঢুকছে। Um, আর কি হয়েছিল, একটা ড্রাঙ্ক ড্রাইভার হলো আদার ড্রাইভার ওনার গাড়ি হিট করছে। Because of this, um, Buffalo Police Department or the at least one to two months লাগছিল ইনভেস্টিগেশনটা শেষ করাইতে। Due to this, আমাদের ক্লায়েন্টের গাড়ি um, ইম্পাউন্ড লটে স্টাক হয়েছিল, আমরা সরাইতে পারিনি ইন টাইমের মতো। সো because of sometimes আমরা প্রেডিক্ট করতে পারি না আমরা অ্যাক্সিডেন্টের মধ্যে হবে একটা কিছু হবে। সো আমরা চেষ্টা করতে চাই um, আমাদের ক্লায়েন্টের গোলা হেল্প করতে, এন্ড আমি তানন ভাইকে জিজ্ঞেস করতে চাই, how can we avoid this?
Good, very good Sumaya, excellent thing. Sumaya যেটা মেনশন করছে সেটা হচ্ছে যে যখন একটা একটা স্টোলেন ভেহিকল, ফর এক্সাম্পল, হ্যাঁ, একটা স্টোলেন ভেহিকল, ওইটা একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করলো আমার একটা ক্লায়েন্টের সাথে, তখন কি হলো? তো পুলিশ বলছে যে না তানন, you cannot move your vehicle from the impound lot until we finish our investigation. Trust me, ওই ইনভেস্টিগেশনটা at least one to two months লাগে। আমার অনেক রকম আমরা ক্লায়েন্ট পাইছি যারা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, তানন ভাই, what is going on, why can I not move my vehicle from the impound lot? The reason is we can do nothing about it. But আমার যদি কলিশন কভারেজ থাকে, স্টোলেন ভেহিকল হলে কি হইলো যে ওই ড্রাইভার ইন্স্যুরেন্স কোম্পানি বলছে, তানন, we not gonna pay a single penny for your car damages. Good. আমার ইন্স্যুরেন্সকে আমি অ্যাটলিস্ট তখন বলতে পারতাম, ভাইয়া যে যে আমার ক্লায়েন্ট আছে ওই ইন্স্যুরেন্সকে আমি বলতাম যে হেই, যেহেতু তোমার আমার ক্লায়েন্টের ফুল কভারেজ আছে, এই যে ইম্পাউন্ড লটের যে এতদিন আমরা চার্জ পাচ্ছি এভরি সিঙ্গেল ডে, এই চার্জটা তোমরা অ্যাটলিস্ট কভার করো, আমার ক্লায়েন্টকে একটা রেন্টাল দাও, রেন্টাল একটা প্লিজ আপনারা কিনবেন এক্সট্রা। কলিশন কভারেজের মধ্যে sometimes collision cover on top আমাদের একটা রেন্টাল নিতে হয়, কভারেজটা, এই কভারেজটা নেবেন। তখন তাহলে কী হলো যে আমি আপনাকে একটা রেন্টালও নিয়ে দিতে পারছি, প্লাস ইম্পাউন্ড লটে আমার হাতে কিছু নাই, আপনার হাতে কিছু নাই, কিন্তু পুলিশ ইনভেস্টিগেশনের জন্য যে গাড়িটা যে এক মাস আটকায় রাখছে ইম্পাউন্ড লটে, সেটার জন্য আপনার কলিশন কভারেজ থাকলে ওরা সুন্দর মতো পুরো জিনিসটা কিন্তু কভার করতো। আমি বলবো যে আপনারা please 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 please, ও আমরা আর আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যখন রেন্টাল ভেহিকল যখন একটা অ্যাক্সিডেন্ট করে, ধরেন একটা রেন্টাল ভেহিকল আপনাকে হিট করছে, হার্টজ ইন্স্যুরেন্স কোম্পানি আমাদেরকে এত টাফ টাইম দেয়, তখন আমাদের এক মাস ওয়েট করতে হয়, দেড় মাস ওয়েট করতে হয়, টু মান্থস ওয়েট করতে হয়, তারপর আমরা একটা রেসপন্স পাই। ইন the mean ওয়াইল আপনারা আমার সাথে ফ্রাস্ট্রেটেড হয়ে যান যে তানন, why can you not get money for my vehicle, কারণ আপনার ফুল কভারেজ নাই, ইসিস আমার সাথে ইন্স্যুরেন্স কোনো করসপন্ড করতেছে না। তারপর হচ্ছে কমার্শিয়াল ট্রাক, একটা বড় একটা ট্রাক আপনাকে হিট করছে, বা মিউনিসিপ্যালিটি একটা ভিডিও একটা গাড়ি আপনাকে হিট করছে, ওরা কোনো সময় লাইবিলিটি ওরা অ্যাকসেপ্ট করতে চায় না, ওরা সময় নেয়। এই সময়টা যখন নেয়, আপনাদের যখন ফুল কভারেজ না থাকে, তখন আপনাদের কিন্তু একটা গাড়ি ছাড়া আপনারা চলতেছেন। তা আমি বলবো যে প্লিজ, আমরা জানি যে আমরা if it's a paid off vehicle we typically don't do not want to get extra coverage. আমরা যতটুকু আমাদের প্রিমিয়াম যত কমে আমরা রাখার চেষ্টা করতে পারি আমরা ততটুকুই করি। কিন্তু আমার ভাই ও বোনেরা, আমার বাঙালি, every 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 other person who is watching this video right now, আমি বলবো যে প্লিজ আপনারা যাদেরকেই ইন্স্যুরেন্স এজেন্ট হিসাবে ইউজ করেন, please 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 get full coverage, please get full coverage. এটা মাসে বিশ ডলার তিরিশ ডলার বেশি লাগবে না। অন টপ আমি অলসো আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের যে state minimum policy limits, which is twenty five fifty, and property damage coverage is ten thousand dollar. So আমি রিকোয়েস্ট করবো, if you guys can pay additional ten or twenty dollar every month, so that আপনাদের যে সাম কভার যেটা আমি বলি, সেটা হচ্ছে যে বডলি ইঞ্জুরির জন্য যে পঁচিশের উপরে হান্ড্রেড থ্রি হান্ড্রেড নেন, ফিফটি ওয়ান হান্ড্রেড নেন, at least fifty one hundred নেন বা অ্যাটলিস্ট হান্ড্রেড থ্রি hundred নেন। কারণ আমার ক্লায়েন্টটা অনেকে এসে বলে যে, "তানন, I got so hurt and the only thing you can recover is just twenty five thousand dollar check." আমি কারণ আমার হাতে কিছু থাকে না, কারণ স্টেট নিউ ইয়র্ক স্টেটে গাড়ি চালাতে হলে আপনার পঁচিশ হাজার পলিসি থাকতেই হবে যেটা আপনাকে হিট করছে, আর আপনার ওন ইন্স্যুরেন্সও, যেটাকে আমরা বলি S U M R U I M, সেটা আপনার পঁচিশ পঁচিশ পঞ্চাশ কিনছেন। আমি বলবো যে আপনারা একটু দশ বিশ ডলার করে একটু বেশি হলেও আপনারা এই কভারেজগুলো একটু এক্সট্রা কভারেজ কিনেন, কলিশন কভারেজ কিনেন। আমি হচ্ছে আপনাদের পার্সোনাল ইঞ্জুরি অ্যাটর্নি থানন রেজভি। আমার ফোন নাম্বার হচ্ছে seven one six five three three zero seven four seven. Any kind of legal issue, আমি আপনাদের ছেলে, আমি আপনাদের ভাই, আমি আপনাদের আঙ্কেল, আমি আপনাদের সবসময় আপনাদের পাশে আছি। এমডি ভাইয়া, তুই কিছু বলবি?
Uh, uh, thank you everyone for watching the uh, watching the video. Uh, of course, if you guys need any help uh, with personal injury, we are here four twenty Franklin Street, Buffalo, New York, one four two one two. Attorney থানন রেজভি here. Me and my associate Sumaya, we are always here to help you guys out. Uh, so if you guys need any help, feel free to reach out to us.
Sumaya, কিছু বলবি?
Is, is there any hotline? People are asking.
Uh,
Sure, seven one six five three three zero seven four seven. এই ফোন আমার কাছে, আমার পার্সোনাল সেল ফোন নাম্বার, আপনারা যে কোনো সময় ফোন দেন। সুমায়া?
Um, আমি বলতে চাইছিলাম, আমাদের অফিস নাম্বার হলো seven one six eight four two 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 zero zero. আমার এক্সটেনশন হলো টু টু সিক্স, ওইটা দিবেন নাম্বার দেওয়ার পরে। আর এমডি এর এক্সটেনশন হলো two four eight.
yep.
So contact.
আমি লাস্ট Last একটা জিনিস একটু বলতে চাই যে আমি since I become an attorney, আমি আপনাদের জন্য প্রায় one point five million dollar recover করছি। আমি with this law firm for last four years, probably আমি থ্রি মিলিয়ন ডলার আপনাদের খালি বাঙালিদের জন্য, অনলি বাঙালিদের জন্য আমি রিকভারি করছি। আমার আমি খুবই খুবই প্লিজ, thank you, আপনারা আমাকে ট্রাস্ট করেন। আমি আপনাদের একটা ভয়েস ফর this community. আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার বাচ্চা দুটোকে সাপোর্ট করবেন। Thank you so much.